গ্রামের এক কোণে সাধারণ এক ঘর, বাইরে সবুজ মাঠ আর শান্ত পরিবেশ, কিন্তু ভেতরে যেন বিষণ্ণতার ছায়া। সেই ঘরের ভেতরেই শিকলে বাঁধা দুই তরুণ তরুণী। এক সময় মাঠে কাজ করতেন, সংসারের স্বপ্ন দেখতেন, হাসতেন খেলতেন তারা। আজ তাদের চোখে শুধুই শূন্যতা, হাত পা শিকলে বন্দি। ঘরটা যেন রূপ নিয়েছে এক অদৃশ্য কারাগারে, যেখানে প্রতিদিন নিঃশব্দে ঝরে যায় দুটি প্রাণের স্বাভাবিক জীবনের আকাঙ্ক্ষা। rajbari র পাংশা উপজেলার মেঘনা মোল্লাপাড়ার মোহাম্মদ ফজাই মোল্লার বাড়িতে চলছে এক মানবিক ট্র্যাজেডি। দীর্ঘ ১০ বছর ধরে শিকলে বাঁধা অবস্থায় জীবন কাটাচ্ছেন তার দুই সন্তান জালাল মোল্লা ও হাজেরা খাতুন। মানসিক অসুস্থতায় আক্রান্ত হয়ে তারা যেন নিজ ঘরেই জেলবন্দি। চিকিৎসার খরচ বহন করার সামর্থ্য না থাকায় থেমে গেছে সুস্থ হয়ে ওঠার সব আশা। বাবা মা বার্ধক্য ও দারিদ্র্যের বোঝা নিয়ে প্রতিদিনই এই দুই সন্তানকে আগলে রাখছেন, বুক ভরা কান্না আর অসহায়ত্ব নিয়ে। জালাল মোল্লা ছিলেন একজন কৃষক, মাঠে ঘাটে পরিশ্রম করে সংসার চালাতেন, কিন্তু হঠাৎ করেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। শুরু হয় অস্বাভাবিক আচরণ, পরিবারের সদস্যদের উপর আক্রমণ, কখনো আবার পালিয়ে যাওয়া। পরিবার তাকে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করেছিল, কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসা চালিয়ে যাওয়ার মতো অর্থ না থাকায় মাঝপথে থেমে যায় সব। বাধ্য হয়ে তার পায়ে লোহার বেরিয়েও শিকল পরিয়ে রাখে পরিবার। সেই শিকলই আজ তার প্রতিদিনের সঙ্গী। অন্যদিকে ছোট বোন হাজেরা খাতুনের জীবনে নেমে আসে অন্ধকার তার সন্তানের মৃত্যুর পর। বিয়ের পর এক সন্তানের মা হয়েছিলেন তিনি, কিন্তু সন্তানটি নানা বাড়িতে বেড়াতে গিয়ে পানিতে ডুবে মারা গেলে মানসিকভাবে ভেঙে পড়েন হাজেরা। সেই শোক সহ্য করতে না পেরে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, সংসার ভেঙে যায়, ফিরে আসেন বাবার বাড়িতে। অস্বাভাবিক আচরণের কারণে তাকেও শেষমেশ শিকলে বেঁধে রাখতে বাধ্য হয় পরিবার। বৃদ্ধ বাবা মোহাম্মদ ফজাই মোল্লা আক্ষেপ করে বলেন, প্রায় ১০ বছর আগেও আমার ছেলে একেবারে সুস্থ ছিল, দিনরাত মাঠে কাজ করত। হঠাৎ করে মানসিক অসুস্থ হয়ে পড়ে। পাবনায় চিকিৎসা করিয়েছিলাম, কিন্তু টাকার অভাবে আর চালাতে পারিনি, তাই শিকল পরাতে বাধ্য হই। মেয়েটিও সন্তান হারিয়ে অসুস্থ হয়েছে, তাদের ভাই বোনেরা কোনো খোঁজ নেয় না, সব দায়ভার আমাদের কাঁধে। মা বলেন, ওরা আমাকে প্রায় মারধর করে, শরীরে আঘাতের দাগ রয়েছে, তবুও তো তারা আমার সন্তান। আমি রান্না করে রেখে দেই, খাবে কি খাবে না সেটা তাদের ইচ্ছা। সন্তান না খেলে আমি সহ্য করতে পারি না। স্থানীয় চিকিৎসক আব্দুল গনি জানান, তাদের এখনও চিকিৎসা ও নিয়মিত যত্ন পেলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দরকার সরকারি বা সামাজিক সহায়তা। পাংশা উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Abu Darda বলেন, জালাল ও হাজেরা প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন, তবে এর বাইরে সহায়তার প্রয়োজন হলে পরিবার লিখিত আবেদন করতে পারে। আবেদন পেলে আমরা যথাসাধ্য সহায়তা করব। আফসানা ভুইয়া, প্রবাস খবর।